প্রচলিত আছে স্যার alexander graham bell টেলিফোন আবিষ্কার করে প্রথম তার প্রেমিকা মার্গারেট হ্যালোকে ফোন করেন। ফোন করে তিনি যে কথাটি প্রথম বলেছিলেন তা ছিল হ্যালো। তিনি তার বান্ধবীর নাম ধরে ডেকেছিলেন এবং প্রেমিকার প্রতি বিজ্ঞানীর ভালোবাসার ডাক হিসেবে তা বিশ্বজুড়ে প্রচলিত হয়ে পড়ল। অথচ তা সঠিক নয়। alexander graham bell যাকে বিয়ে করেছিলেন তার নাম ম্যাবেল গার্ডিনার হুবার্ট। অর্থাৎ হ্যালো শব্দ নিয়ে প্রচলিত ধারণাটি ভুল। তাহলে এত এত মানুষ যুগ যুগ ধরে যে শব্দটি ব্যবহার করে আসছেন তা আসলে কোথা থেকে ও কিভাবে আসলো? এই হ্যালো শব্দটির উৎপত্তি প্রথম ঘটে প্রায় 150 বছর আগে 1877 সালে। 150 বছর আগে টেলিফোন যন্ত্রটির আবিষ্কার করেন বিজ্ঞানী স্যার alexander graham bell. সেখান থেকেই টেলিফোনের প্রচলন শুরু হয়। কিন্তু মানুষ টেলিফোনে যে শব্দটি প্রথম বলেছিল তা হ্যালো নয়। alexander graham bell সর্বপ্রথম নিজের সহকারীকে টেলিফোন করে প্রথম শব্দটি বলেছিলেন আহয়। তবে কিছুদিন ব্যবহার হয়েছিল এই আহয়। টেলিফোন আবিষ্কার হওয়ার প্রাথমিক অবস্থায় কোনো রিং কিংবা কল ডিসকানেক্টর ছিল না। সবসময় একটি লাইন কানেক্ট করা থাকত। প্রয়োজনের সময় কথা বলা হতো দুই পাশ থেকেই। সেই সময় এক পাশের ব্যক্তির সঙ্গে অপর পাশের ব্যক্তির কথা বলার সময় কথোপকথন শুরু করার জন্য সম্ভাষণের প্রয়োজন দেখা দিল। 1877 সালের 18 July Thomas Alva Edison principle of recorded sound আবিষ্কারের পরীক্ষা নিরীক্ষার কাজের জন্য বারবার হ্যালো শব্দটি উচ্চারণ করেন। আর এই শব্দটি তিনি প্রথম তার উদ্ভাবিত পেপার সিলিন্ডার ফনোগ্রাফ যন্ত্রে রেকর্ড করেছিলেন। এরপর থেকেই হ্যালো শব্দটির ব্যবহার শুরু হয় এবং আজও আমরা ব্যবহার করে আসছি। ধারণা করা হয় বিশ্বের প্রায় 98% মানুষ এই হ্যালো শব্দটি ব্যবহার করেন। শেষ করতে চাই একটি প্রশ্ন দিয়ে, আজ মোট কতবার হ্যালো বলেছেন জানিয়ে দিন কমেন্টে।